মহল্লা থেকে রমজান মাসে একটা জামাত যাবে, সাথীগুলো তাশকিল করতে হবে। যাই দুস্তর বাড়ি যায়, হ্যাঁ দুস্তরের দিয়ে কি করা যায়। আসসালামু আলাইকুম দোস্ত, বাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বাসায় আছি তো।
একটু বাইর হইন।
তাহলে ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ওখানে আইছিলাম, আপনি তো ওই যে দাঁড়িয়ে রাখছেন, খুব সুন্দর হয়েছে। মসজিদে দেখি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমলগুলো সুন্দরভাবে করতেছেন। এখন তো আমাদের মসজিদ থেকে রমজান মাসে একটা চল্লিশ দিনের জামাত গেতাছে, এক ছেলে জামাত গেতাছে। সাথীরা বলা বলা করতেছে আপনার জন্য, আপনার মানে আপনার যেতে। আপনি যদি চল্লিশ দিন সময় দিতেন আল্লাহর রাস্তায় ভালো হইতো। আপনি সুরা গালাত গুলো সুন্দর হয়ে গেত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, কত সুন্দর দাঁড়িয়ে রাখতেছেন, আমাদের আমাদের তবলিগের কাছে সময় দিতেন, ভালো হইতো। যাওয়া যায় না?
ইনশাল্লাহ যাব।
তাহলে এক কাজ করেন, তাহলে ওই মার্কাজ মসজিদ থেকে আগামীকাল জামাত যাবে, তাহলে আপনি মার্কাজ মসজিদে চলে আসেন। হ্যাঁ তাহলে আসি।
ইনশাল্লাহ
হ্যাঁ তাহলে ওই কথাই রইলো। হ্যাঁ আপনি আর রমজান মাসে একটা যদি নেশাব দেন তাহলে সত্তরটা নেশাবে সওয়াব।
ইনশাল্লাহ। আমি সাপ হইলে গেল চিল্লা যাওয়ার জন্য পূজার মাস আসছে, তাহলে চিল্লা লাগালে সত্তরটা সব পাওয়া যায়। তাহলে আমি মার কাছে যাই গে।
অনেকদিন ধরে জল পূজা করি না, জল পূজা করে আই গা। আমি একটা ঠাকুর মানুষ, জল পূজা না করলে হয়? আজকে নদীর জলগুলো কত সুন্দর, আজকে জল পূজার অনেক ভালো হবো। জল পূজা করি মেলা দিন ধরে করি না, এখানে ভালো হবো, ঠিক আছে? জলটা ভালো আছে, এনে করি। জয় হোক মা গঙ্গার জয় হোক, আমার মনের বাসনা পূর্ণ হোক। এ হে, লোক মইরা বাইসা আইছে গো। ঠিক তো মনে হয় আঙ্গুর লুকি দাড়ি নাইকা ভেসলাইটা তো দেখা যায় হুতা হুতা বান্ধা। হের আঙ্গুর লুকি রাম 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 রাম। শ্মশানে নিয়ে আরে যে পুরে হারাই গিয়া। যদি আমি এর না পড়ি, আমি এটা ঠাকুর মানুষ, তাহলে ভগবান মা আমাদের নারাজ হবো। আরে নিয়েই যাই শ্মশানে নিয়ে পুরে হারাই গিয়া। দেখতে দেখা যায় আমাদের ধর্মের লোকই।
পঞ্চামের তো সব ঠিকই দেখা যায়, বাসটাও ঠিকই আছে, কিন্তু জাল নাই নাই ভাই যা জাল নাই নিয়ে নিয়ে কয়টা মাছ মারণ লাগবো, আজকে দুপুরে খাওয়া নাই। এ ঠাকুর কি হয়েছে?
হ্যাঁ, আমাদের ধর্মের লোক মারা গেছে তো আমি একটা ঠাকুর মানুষ, শ্মশানে নিয়ে পুরবো। না এই কোনো কাজ না করলে ভগবান তো নারাজ হবো।
এ মিয়া, আপনি ঠাকুর মানুষ, দেখা গেছে এরা আঙ্গ ধর্মের লোক, খ্রিস্টান, তো এটা সিল দেখা গেছে, এটা প্যান্ট শার্ট প্যান্ট শার্ট কিনতে হয়েছে।
এ ধরেন না ধরেন না, আপনি তো নষ্ট করতেছেন, জানেন আপনি? আপনি আমার চেয়ে বেশি জানেন। আমি ঠাকুর মানুষ, আমার চেয়ে বেশি বুঝেন আপনি।
আপনি ঠাকুর মানুষ, হ্যাঁ আপনি ঠাকুর মানুষ, আপনি পূজা দিবার আছেন, পূজা দিয়ে যান গে, আঙ্গল কাম আঙ্গল করবার দিন।
আপনি জানেন এটা আমরা পুরমু, আমরা পুরমু, আমাদের শ্মশান ঘাটে নিয়ে পুরমু।
না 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 না, এটা আমরা আমরা লাস্ট নিয়ে যাবো গা।
আপনি টানেন না, ধরেন না।
আরে আমি বুঝুন না কে, এটা আঙ্গল ধর্ম লোক, এটা আমরা না খারাপ পুচ্ছা আলামু না, হবো না হবো না হবো না হবো না।
না না না, আমি নিয়ে যাবো শ্মশান ঘাটে। না না, আমি নিয়ে যাবো শ্মশান ঘাটে, আমি নিয়ে যাবো শ্মশান ঘাটে। আপনি নিয়ে যাবো না। আপনি সারেন, আপনি সারেন না, আপনি সারেন,
আমরা ঠাকুর মানুষ, আমরা ঠাকুরের লাগাই খাওয়াই, আঙ্গল কাম আঙ্গল করবার দিন। যাই হলুন হলুন তো হলুন, যান তো যান।
আপনি সারেন না। এটা হিন্দু মানুষ, আমার ধর্মের লোক, শ্মশান ঘাটে পুরমু।
আরে
রে
আল্লাহ রহমত মনে হয় এবার আল্লাহ ভালাই দিব চকচকা। আসলে দিনের মধ্যে চলে আল্লাহ রক্ষা করে। আল্লাহ তো আমার ধন সম্পদ কম দিছে না। যাই নামাজটা পড়ন রাখবো, আজান দিয়ে আছে, অজুটা কইরা নদীর থেকে নামাজটা পড়ি আদায় করি। নামাজ ছাড়া কি মুসলমানের কোনো দাম আছে নাকি? নামাজের মুখগুলো কুত্তায় দেখ পারছে না। হ্যাঁ, তাহলে আমি মুসলমান মানুষ, আল্লাহর দয়ায় রহমতে আমার আল্লাহ মুসলমান বানাইছে। আমি যদি আল্লাহর হুকুমই পালন না করলাম তাহলে কি বা মুসলমান হইলাম? শৈলে যদি আজান শুনে জ্বালাই না ওটা মুসলমানের, ওই আবার মুখ কে ভাই ইমানদার? ইমানদার কারে কয়? ইমানদার তারে কয় যে ব্যক্তি কালেমা গ্রহণ করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়ে, ওই ব্যক্তি ইমানদার। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে ব্যক্তি মসজিদে বেশি আসা যাওয়া করে তাকে ইমানদার হওয়ার সাক্ষী দাও, তাই না? তাহলে আমি যেহেতু ইমানদার, আল্লাহর রহমতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব দিয়ে আদায় করবো ইনশাল্লাহ। এখন আমি যাই, আগে ওজুটা কইরা আবার নামাজ পড়িরা পরে দুনিয়ার কাজ করা যাবো ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
ছাড়ুন।
আরে কি হয়েছে দেখি তো।
এটা খানা ভাই পুষবো কাম হবো না, হলেন না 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 না,
আরে শ্মশানকে পুরুন না ধরে
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এই, এই, রাখেন, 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 রাখেন।
ঠাকুর আমি পুর মারে আমার ধর্মের লোক।
কি হয়েছে, কি হয়েছে শুনি, কি হয়েছে বলেন।
শুনেন, আমি আপনার বলি, আপনি শুনতে চাইছেন আমি বলতাছি। আমি বললাম ঠাকুর মানুষ পূজা বালি করি, গঙ্গা পূজা করবার আইছি, আয়া দি লোকটা এনে পুড়ে হয়েছে, আয়া দি দাড়ি নাই মুছ নাই সীতা বান্ধা, তাহলে আমাদের ধর্মের লোক।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তাই আমি শ্মশান ঘাটে নিয়ে পূর্বার দিতেছি, ঠিক আছে? আমাদের ধর্মের কাজটা পূর্ণ করবার দিতেছি, ঠিক আছে?
এক করেন,
আমি কই
হ্যাঁ,
আপনি বলেন তো ভাই কি
শুনেন, আমি একটা কথা কই, আমি এনে জাল দিয়ে মাছ মারার কথা আছি, জালটা নিয়ে আবার কথা আছি, আয়া দেখি লাস্ট এনে পড়ে হয়েছে, ঠাকুর এনে বই হয়েছে।
বলেন।
আর উনি কইতেছে অর্ধ ধর্মের লোক, আর আমি কইতেছি আমাদের ধর্মের লোক।
ভাই শুনেন, আপনি বলতেছেন খ্রিস্টান, আপনি বলতেছেন হিন্দু, কিন্তু আমার কাছে মনে হইতেছে মুসলমান, ঠিক আছে?
হিন্দু হিন্দু
তো আমরা তো কেউই এটা সমাধান দিতে পারবো না, তাই না? তো সমাধান হইতে গেলে একজন ভালো মানুষের দরকার, একজন জানলেওয়ালা লোক। তো আমাদের এক ভাই আছে, আমির সাহেব মানুষ, হ্যাঁ, ও মোটামুটি মানে দিনের লাইনে কথাবার্তা বলে, হ্যাঁ দিনের লাইনে চলে। তো ওনারে আমি ডাকি, দেখি আল্লাহ কি করে ওনার।
আচ্ছা ঠিক আছে, আপনি ফোন দেন, ফোন দেন।
হ্যাঁ ঠিক আছে।
আমি ঠাকুর মানুষ কম বুঝি, ঠিক আছে?
আরে ভাই চুপ করেন তো, ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করেন, এই এই তো এই এক মিনিটের মধ্যে হয়ে যাবে।
তারপর আপনি দিবেন দেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আমি সব ভালো আছেন? জি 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 আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আচ্ছা আমি সাহেব এখানে তো একটা সমস্যায় পড়ে গেছি, যদি একটু এই একটু আসতেন তাহলে একটু ভালো হতো। জি হ্যাঁ হ্যাঁ, এই এই আপনার বাসা থেকে দুই দশ গজ এইদিকেই ওই নদীর কিনারায়। জি আসেন। জি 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 আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আসতেছে, হ্যাঁ একটু অপেক্ষা করেন।
আচ্ছা ঠিক আছে, আসুক।
এক সাথী বার ফোন দিছিল, নদীর পাড়ে বলে কি একটা ঝামেলা হয়েছে, নদীর পাড়ে যাইতে হবে। আমার দুস্তরে বাড়াইলাম, চিলে বাড়াইলাম, দেখতে দেখতে চল্লিশ দিন পার হয়ে আজকে বিয়াল্লিশ দিন চলতেছে। আমার দুস্থ মনে হয় বাসায় এসে পড়ছে। নদীর পাড়ে ঝামেলাটা শেষ করে দুস্তর বাসায় খুঁজতে নেওয়া লাগবো, আগে নদীর পাড়ে যাই, তাই ঝামেলাটা শেষ করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর এই যে দেখেন না, ইনারা ভেজাল বাজে লোকটা মরে এখানে পড়ে রয়েছে, ইনি বলতেছে খ্রিস্টান, উনার দাবি হলো হিন্দু, আমি তো মনে করতেছি মুসলমান।
খ্রিস্টান।
হুজুর আপনি দেখে বলেন তো, হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
তাহলে একটু কি করা যায়?
এই লাশটা তো দেখে বোঝা গেছে আপনার ওই নদী দিয়ে ভাইসা আইছে।
না, আপনি দাবি করতেছেন খ্রিস্টান, আপনি নিয়ে ইনারে পুত পারতেছেন।
খ্রিস্টান। আমি হলো পুতমু।
আর ঠাকুর মশাই, আপনি তো আমাদের এলাকার পার্শ্ববর্তী লোক, আপনি দাবি করতেছেন হিন্দু।
হ্যাঁ, একেবারে দেখেন তো সবকিছু আমাদের সেম মতো। আমি আই প্রথম দেখলাম, দেখে আমি অনেক শ্মশানঘাটে পূর্বা নিয়ে গেতাছি, ই এখন দাবি করতেছে খ্রিস্টান।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। এখন আপনি দাবি করতেছেন হিন্দু, এর নিয়ে পূর্বার চাইতেছেন, এটা তো আপনার দাবি।
হ্যাঁ হ্যাঁ
আর আমার সাথী ভাই বলতেছে মুসলমান, দেখে বলতে মুসলমান, উনি নিয়ে সুন্দরভাবে গাও গোসল করে দাফন করবার চাইতেছে, জানাজা দিবার চাইতেছে। দেখেন ভাই, আপনি যে দাবি করছেন ওই লোকটা হিন্দু, আপনার কিন্তু আপনার কিন্তু যুক্তি ঠিক আছে, কারণ দেখেন এর মুখে কিন্তু দাড়ি নাই, ঠিক আছে, তার পাশে যে হাতে হিন্দুদের মতন ফিতা বাঁধিছে, ঠিক আছে, দেখে বোঝা যায় হিন্দুর মতন লাগে, ঠিক আছে।
জি জি, আপনি দেখেন সীতাবান্ধা। তাইলে
আবার আপনি দাবি করতেছেন খ্রিস্টান, যে এই গেঞ্জি পরছে, ঠিক আছে, গেঞ্জির ভিতরে ছবি টবি আছে, সুমু দেখা
খ্রিস্টান, ছবি টবি দেওয়া যায়,
গেঞ্জি তো স্বাভাবিক সবাই পরে।
গেছে, এরকম দেখে খ্রিস্টানের মতনই লাগে, কিন্তু আপনি বলতেছেন খ্রিস্টান, উনি বলতেছে হিন্দু, আর এই ভাই দাবি করতেছে মুসলমান, ঠিক আছে।
অবশ্যই
তিনজনের দাবি কিন্তু যুক্তিসঙ্গত, কারণ এটা বেশভূষা দেখে বোঝা গেছে না যে এই হিন্দু না খ্রিস্টান না মুসলমান, এটা দেখে কিন্তু বোঝা গেছে না, হ্যাঁ, বুঝায় কোনো কায়দা নাই, হ্যাঁ, কিন্তু এর বেশভূষাকে তিন ধর্মের লোকই বোঝা গেছে, কিন্তু সঠিক যে প্রকৃত সে কোন ধর্মের লোক সেটা আমাদেরকে জানতে হবে। জানার পরে তাকে কি করতে হবে, জানার পরে তাকে এরকম সে অনুযায়ী তার ফয়সালা হবে, পরীক্ষা করতে হবে একে, এর সুন্নতের খাতনা কাটাচ্ছে কিনা সেটা দেখতে হবে।
ফয়সালা দিতে ফয়সালা হবে,
এক কাজ করেন আপনি দোস্ত, এরে এরে একটু উপরে তোলেন, উপরে তুলে আপনি একটু দেখেন এর সুন্নতের খাতনা কাটানো হয়েছে কিনা।
কাম দেয় তুলি।
যদি সুন্নতের খাতনা কাটানো যদি হয়ে থাকে তাহলে বোঝা যাবে সে মুসলিম। আমরা তাকে নিয়ে যায় এরকম সুন্দরভাবে গোসল দিয়ে সাইরা জানাজা করে মাটি দিয়ে সারবো।
হ্যাঁ তাহলে উঠবে।
ঠিক আছে, ধরেন যে সবাই ধরেন।
জানি এরা উপরে তোলেন, তিনজন ধরেন, এর উপরে তোলেন, আমিও ধরি, ধরেন।
আমি
পানি পুনি খাইয়া বুঝছুন পেট ফুট ফুলে গেছে গা, কয়দিনে মেলে লাশ আল্লাহ জানে।
ফিরলে গেছে গা।
ওইসব ভাই রাখেন রাখেন, আর যাওয়া লাগবে না, রাখেন।
রাখেন রাখেন।
যে ভাই আপনার এটা দিন, এটা দিন। যে ভাই আপনি তো মনে করুন আমাদের সাথী ভাই, আপনি এনাকে লজ্জাস্থানটা দেখেন, এনাকে সুন্নতে খাতনাটা কাটানো হয়েছে কিনা, আর আপনারা দুজন সরে যান, উনি পরীক্ষা করে দেখবে আর কি উনি মুসলিম কিনা।
ওহ একটু সরেন তো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ভাই রে সাথী ভাই, একটা কথা বলি, মনটা আমাদের কষ্ট লাগে। আজকে আমাদের মুসলমান ভাইয়েরা বেশভূষের কারণে আজকে এমন জিনিস দেখে পরীক্ষা করা লাগে যে মুসলমান না হিন্দু, এই দুঃখ কই রাখবো ভাই রে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ সুন্নতে খাতনা দেওয়া আছে।
ওনাকে সুন্নতে খাতনা কাটানো হয়েছে, তাহলে উনি মুসলমান।
হ্যাঁ হ্যাঁ আছে,
হ্যাঁ ভাই এদিকে আসেন,
মুসলমান। হ্যাঁ ভাই এদিকে আসেন।
বলেন কি
ভাই ওই যে হুজুরে বলবো
ভাই দেখে ওনাকে আমরা পরীক্ষা করে দেখলাম, মৃত ব্যক্তিকে এরকম মুসলমানি দেওয়া হয়েছে, সুন্নতে কাটনা কাটানো হয়েছে। এখন সে তো মুসলিম, আপনি দাবি করছিলেন হিন্দু, আপনি দাবি করছিলেন খ্রিস্টান। দুঃখের সাথে বলতে হইতাছে যে আজকে আমার দিলের ভিতরে খুবই কষ্ট লাগতাছে, যে এত কষ্ট লাগতাছে সেটা তো আপনারা অমুসলিম, আপনারা বুঝবেন না। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সর্বশ্রেষ্ঠ নবী, আর আমাদের নবীর অসংখ্য সুন্নত আছে, যে তার মধ্যে কিছু সুন্নত আছে মানুষের শরীরের ভিতরে সবসময় ফিট করতে হয়, সেটাকে বলা হয় আমাদের জামাতের ভাষায়, তবলিগের ভাষায় যে দাইমি সুন্নত। যে দেখেন এই লোকটাকে জন্য আজকে আমার খুব আফসোস হইতাছে, আমাদের মুসলমান ভাই খুবই আফসোস হইতাছে। যদি সেই দশটা দাইমি সুন্নতের ভিতরে যদি তার ভিতরে যদি একটা সুন্নত থাকতো, যে যেমন তার শরীরে যদি তার মাথায় যদি একটা টুপি থাকতো, সে যদি তিন কিসিমের ভিতরে এক কিসিমের চুল রাখতো, তার মুখে যদি লম্বা দাড়ি থাকতো, তার পকেটে যদি একটা মিসওয়াক থাকতো, তার শরীরে যদি একটা জুব্বা থাকতো, যে কোনো এই কথা এই যে কয়েকটা সুন্নতের ভিতরে যদি যে কোনো একটা সুন্নত যদি তার ভিতরে থাকতো, তাকে আজকে তাকে এই দুনিয়ার বুকে মরার পরে লাঞ্ছিত বঞ্চিত হইতো না, তাকে এতটুকু অপমান হইতে হইতো না।
তাহলে চিনতে সহজ হইতো।
আজকে দুঃখ এত কষ্ট লাগতাছে যে আজকে সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার পরও সে কোনো সুন্নতি চিন্তা করে নাই। তাকে দেখে বোঝা যাইতাছে না হিন্দু না খ্রিস্টান না মুসলিম, বুঝার কোনো উপায় আছে ভাই?
না।
কোনো বোঝার উপায় নাই। কারণ তার ভিতরে যে মুসলমানের যে বৈশিষ্ট্য আছে, মুসলমানের যে কিছু বেশভূষ আছে, তার ভিতরে কোনোটা নাই। তার জন্য তাকে আজকে এরকম লাঞ্ছিত বঞ্চিত হইতো হইতো হইতো। ভাই আপনাদের কাছে খুবই আমি করজোড়ে অনুরোধ ভাই, আপনারা মনে কিছু নিবেন না, ঠিক আছে
ঠিক আছে, হ্যাঁ
না।
ঠাকুর মশাই?
যান ভাই। ভাই
ঠিক আছে, হ্যাঁ নিয়ে যান ঠাকুর মশাই, তাহলে আপনারা যান যে ভাই আপনি আমরা এটা নিয়ে যাই, হ্যাঁ তাহলে
আমার ধুতিটা তো নষ্ট হয়ে গেল, গঙ্গা বাইন্দে জোর নাকবো না, গঙ্গা বাইন্দে জোর নাকবো,
হ্যাঁ ভাই তাহলে আপনারা আসেন।
এক কাজ করি গা
হ্যাঁ চলেন আমি সাহেব, তাহলে এই ভাইরা নিয়ে আমরা ওই গোসল শেষ করে দাফন কাফন শেষ করে দিই।
গঙ্গা বাইন্দে জোর নাকবো এটা।
ইনশাআল্লাহ। নিয়ে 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 যায়, হ্যাঁ আগে গোসল দিব বুঝছেন, গোসল দিয়ে হ্যাঁ পরে জানাজা করে হ্যাঁ পরে মাটি দিয়ে আর লেব।
হ্যাঁ হুম হয়েছে।
সাথী ভাই তাহলে জানাজা দিলাম, হ্যাঁ গোসল দিলাম, হ্যাঁ মাটিও দিলাম, হ্যাঁ হাতের মধ্যে ভালো ভালো ভরে হয়েছে, হ্যাঁ চলেন চলেন হাতে ধুয়ে আসি।
হ্যাঁ বলে আল্লাহ চলেন ওই নদীতে যাই।
যাক ভালোই হয়েছে, হ্যাঁ না হলে তোমার খ্রিস্টান নিত নাহলে হিন্দু নিত নিয়ে পড়তো।
হ্যাঁ হ্যাঁ এই জন্যই বলি যে ভাই সুন্নতের সাথে চলো সবাই, সকল মুমিনের সুন্নতের সাথে চলাটা অতি জরুরি।
হ্যাঁ
এই যে আজকে কি একটা ঘটনা ঘটে গেছিল, যদি আল্লাহ আমাদেরকে না নিয়ে আসতো বা কি করতে এই হিন্দু নাহলে খ্রিস্টানে নিয়ে এই লাশটাকে ধ্বংস করে দিত, ঠিক না?
হ্যাঁ তাহলে সুন্নতটা কত দামি, হ্যাঁ বুঝে না মানুষ, বুঝে না বুঝে না।
সুন্নত বিরাট দাম, মানুষ বুঝে বুঝেও বুঝে না। ঠিক আছে চলেন বাসায় যাই।
তাহলে ভাই, আমি তো একটা লোক রমজান মাসে চল্লিশ জনে সিলাই পাঠাইছিলাম।
হ্যাঁ, ওই যে বলছিলেন যে।
হ্যাঁ, সে মনে হয় বাসায় আইছে, আমি তার খোঁজ না নিয়ে পরে বাসায় যাবো।
আচ্ছা আচ্ছা
আপনি তাহলে বাসায় যান গা,
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দোয়া রাখবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সিলে থেকে কবে আসলেন?
এই যে গত পরশু দিন আসছি।
চলেন আজকে বৃহস্পতিবার, কাজ শেষ তো আপনার।
হ্যাঁ, কাজ শেষ,
বৃহস্পতিবার চলেন আজকে মার কাছে যায়, বয়ান হবে, চলেন।
চলেন চলেন।